লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা লা তাবদীলা লিকালিমাতিল্লাহ যালিকা হুয়াল ফাউজুল আযীম। আল্লাহ পাক বলেন, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করার পরে যারা মুত্তাকি হয়েছে তাদের কোনো দুনিয়াতে ভয় নাই এবং পরকালে চিন্তা নাই। দুনিয়াতে তাদের জন্য সুসংবাদ এবং পরকালেও তাদের জন্য সুসংবাদ। সুবহানাল্লাহ। লা তাবদিলা লিকালিমাতিল্লাহ, আল্লাহর কথার কোনো পরিবর্তন হয় না। যালিকা হুয়াল ফাউজুল আযীম, এটা হচ্ছে বড় সফলতা। এর জন্য আমার ভাইয়েরা, যারা আল্লাহ পাকের বান্দা থেকে বন্ধু হয়ে যায়, যারা আল্লাহ পাকের বান্দা থেকে বন্ধু হয়ে যায়, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। দুনিয়াতে সুসংবাদ, পরকালও সুসংবাদ। আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করার পরে তারা পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আদায় করবে, রমজানের রোজাগুলো আদায় করবে, হালাল ভক্ষণ করবে, হারাম পথ থেকে বেঁচে থাকবে, তখন তারা মুত্তাকি হয়ে যাবে। পাশাপাশি তারা যখন নফল ইবাদত বন্দেগী, ইশরাকের নামাজ, চাশতের নামাজ, আওয়াবিনের নামাজ, আল্লাহর কোরআনের কারিমের তেলাওয়াত, নবীর দুরূদ শরীফ, আল্লাহর জিকির আজকার করবে, তখন ওই সমস্ত মানুষেরা আল্লাহর বান্দা থেকে তারা আল্লাহ পাকের বন্ধু হয়ে যায়। সুবহানাল্লাহ। তারা আল্লাহ পাকের আর বান্দা থাকে না, তারা আল্লাহ পাকের বন্ধু হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। এর জন্য আমার ভাইয়েরা, হাদিসে কুদসির মধ্যে, বুখারী শরীফের মধ্যে এসেছে, আল্লাহ পাক বলেন, ফাকুনতু সামউহুল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া বাসারুহুল্লাযী ইয়াবসুরু বিহা ওয়া ইয়াদাহুল্লাতী ইয়াবতাশু বিহা ওয়া রিজালুহুল্লাতী ইয়ামশু বিহা। বান্দা যখন ফরজ নামাজ পড়ার পরে পাশাপাশি নফল নামাজগুলো পড়বে, মাগরিবের নামাজের পরে ছয় রাকাত আওয়াবিন নামাজ পড়বে, সূর্য উদিত হওয়ার পরে তারা ইশরাকের নামাজ পড়বে, চাশতের নামাজ পড়বে, কোরআন শরীফের তেলাওয়াত করবে, নবীর মহব্বতে দরুদ শরীফ পাঠ করবে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তখন বান্দার হাতগুলা আমি আল্লাহ পাকের হাত হয়ে যায়, যেই হাত দ্বারা বান্দা কাজ করে। যেই বান্দার চোখগুলো আমি আল্লাহ পাকের চোখ হয়ে যায়, যেই চোখ দ্বারা বান্দার চোখ দ্বারা দেখে, বান্দার পাগুলো আমি আল্লাহ পাকের পা হয়ে যায়, যে পা দ্বারা তারা চলে। বান্দার কানটা আমি আল্লাহ পাকের কান হয়ে যায়, যেই কান দ্বারা বান্দা শ্রবণ করে। সুবহানাল্লাহ।
বান্দার হাত আল্লাহ পাকের হাত হয়ে যায়, বান্দার চোখ আল্লাহ পাকের চোখ হয়ে যায়, বান্দার পা দুইটা আল্লাহ পাকের পা হয়ে যায়, বান্দার কান দুইটা আল্লাহ পাকের কান হয়ে যায়। সুবহানাল্লাহ। এর।